আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের নতুন চ্যানেলে আপনাদেরকে স্বাগতম, নূর সুমি ডেলি ব্লগ। আজকে আমি পুডিং বানানো দেখাবো। এই যে পুডিং বানানোর জন্য আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি। আগে ক্যারামেলটা করে নিব, কারণ ক্যারামেলটা আগে করে নিলে যে পাত্রে আমি পুডিং বানাবো সেটাতেই আমি ক্যারামেল করে নিচ্ছি, যাতে করে পাত্র নষ্ট না হয়। যাই হোক, হালকা আছে আমি এটা করে নিয়েছি, বেশি কালার করব না, পুড়ে গেলে তিতা লাগে, তাই আমি হালকাভাবে কালারটা করে নিয়েছি। তারপরে এটা ঠান্ডা করার জন্য রেখে দিব। এই যে মোটামুটি আমার এটা হয়েই গেছে। আপনারাও চেষ্টা করবেন হালকা আছে এটা করে নিতে সুন্দর করে, যাতে করে ভিতরে কালারটা খুবই সুন্দর আসে। এখন আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দিব পাশেই, যাতে করে সুন্দর করে সেট হয়ে যায়। ভালো করে সেট হয়ে গেলে, ঠান্ডা হয়ে গেলে আপনি পুডিংটা বসাতে সুবিধা হবে। যাই হোক, এদিকে আমি পুডিংয়ের উপকরণগুলো নিয়ে নিচ্ছি। চিনি, ডিম, দুধ, ঘি, কাস্টার্ড পাউডার, লবণ সব কিছু নিয়ে নিয়েছি। এগুলো দিয়ে আমি পুডিং তৈরি করে নিব। প্রথমে আমি ডিমগুলো ভেঙে নিব। ডিমগুলো ভেঙে নিয়েছি। আমি হাফ কেজি দুধকে এক পা করে নিয়েছি। এক পা দুধের মধ্যে মনে করেন 5টা ডিম দিলেই ঠিকঠাক মতো হয়। তো ডিমটা আমি ভালো করে ফেটে নিয়েছি, বেশি ফেটা যাবে না, বেশি বাবল হলে পুডিংটা ভালো হয় না, তাই আমি হালকা করেই ফেটে নিব, যতটা স্মুথলি ফেটা যায় ততটুকু করে নিব। যাই হোক, আমার ডিম ফেটা অলরেডি হয়ে গেছে। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনি আপনারা 1 কাপ পরিমাণ দিয়ে দিবেন, তারপরও স্বাদ অনুসারে আপনাদের যদি আরেকটু ভালো লাগে টেস্ট। চিনি এক একজন এক এক রকম খায়, আমরা একটু কমই খাই, এই কারণে আমরা একটু কম দিয়েছি চিনিটা। তাহলে আপনারা স্বাদ মতো অনুযায়ী দিয়ে দিবেন। এখন আমি দিয়ে দিব লবণ। আমি সব কিছুতে একটু লবণ দিই, কারণ লবণটা দিলে টেস্টটা ভালো আসে। আপনারা যদি লবণ না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। এখন আমি লিকুইড দুধের সাথে কাস্টার্ড পাউডার মিলিয়ে নিব, কারণ কাস্টার্ড পাউডারটা গুলিয়ে দিলে ডিমের গন্ধটা থাকে না, ডিমের ফ্লেভারটা সুন্দর আসে, আর হচ্ছে কালারটাও সুন্দর হয়। এই কারণে আমি সবসময় কাস্টার্ড পাউডার ইউজ করি। আপনারাও চেষ্টা করবেন কাস্টার্ড পাউডার ইউজ করতে, তাহলে পুডিংয়ের ঘ্রাণটা খুব ভালো আসে, ডিমের গন্ধটা নষ্ট হয়ে যায়, খুবই সুন্দর হয়। দেখতেও দেখেন সুন্দর একটা কালার এসে গেছে। আমি ভালো করে ফেটে নিলাম। এখন লিকুইড দুধটা দিয়ে দিব। লিকুইড দুধটা দেওয়ার পরে আরেকটু লাড়াচাড়া দিয়ে তারপরে আমি ওই পুডিংয়ের বাটিতে ওগুলো ঢেলে দিব সুন্দর করে। একটা স্ট্রেনার ছাঁকনি দিয়ে ভিতরে ছেঁকে তারপরে ঢালবো। যাই হোক, এখন আমি একটু ঘিও দিয়ে দিলাম। ঘি আপনাদের থাকলে দিবেন, না থাকলে স্কিপও করতে পারেন। ঘি দিতে হবে এমন কোনো কথা নেই। আমার কাছে ভালো লাগে তাই আমি একটু ঘি দেওয়ার চেষ্টা করি সব কিছুতেই। আপনারা না দিলেও হবে, তা তো স্বাদের কোনো তারতম্য হবে না। এই যে আমি বসিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে আমি এখন স্ট্রেনার দিয়ে ছেঁকে নিব পুডিংটা। ছেঁকে নিলে সুন্দর স্মুথ হবে, কোনো দানা কোনো কিছু থাকবে না। ডিমের দেখবেন অনেকগুলো বের হবে, এগুলো ছেঁকে নিলে সুন্দর হয়। আপনারা অবশ্যই ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন। ছেঁকে নিলে ডিমের পুডিংটা খুবই সুন্দর হয়। আমার আর কি বাটিতে আমি এখন ঢেলে নিলাম। আমি বেশি বাটি নষ্ট করব না দেখে ওই যে বাটিতে পুডিং বানাবো সেটাতেই করে নিয়েছিলাম। কারণ সসপ্যানে পানি বসিয়ে দিয়েছি। এখন একটা দিয়ে চুলার ওটার মধ্যে আমি বসিয়ে দিব। আপনারাও চেষ্টা করবেন এরকম করে বসিয়ে দেওয়ার জন্য। যদি এরকমভাবে না দেন, অনেক সময় ফ্রাই প্যানে আপনি একটা টিস্যু পেপার দিলেও হয়, সেটা দিয়েও আপনারা ঢেকে রাখতে পারবেন। যাই হোক, আমি এটার উপরে বসিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিলাম। প্রায় 40 মিনিটের মধ্যে ঢেকে রাখবো। অতক্ষণে আমার পুডিং হয়ে যাবে। 40 মিনিট পর আমি দেখেন এটা সেট করার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য। তারপরে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আপনারাও ফ্রিজে আধা ঘন্টার জন্য সেট করে রাখবেন। তারপরে এটা নামিয়ে সাইডটা ঘুরিয়ে কেটে নেবেন, তাহলে আপনার পুডিংটা নষ্ট হবে না, সুন্দরভাবে পড়বে বাটিতে, দেখতেও খুবই সুন্দর হবে। যাই হোক, আমার পুডিং অলরেডি ডান, বানানো হয়ে গেছে। খুবই সুন্দর হয়েছে আমার পুডিংটা, কালারটাও খুবই সুন্দর হয়েছে, খুবই স্মুথও হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে সাপোর্ট দিবেন। আল্লাহ হাফেজ।